দর্শক, যে আশঙ্কা করা হচ্ছিল অবশেষে পরিস্থিতি সেদিকেই গড়াচ্ছে বলে মনে হচ্ছে। ভারত পাকিস্তান দুই প্রতিবেশী দেশ একটা মোটামুটি বলা যায় একটি যুদ্ধেই জড়িয়ে গেল। গত রাতে ভারতের বেশ কিছু মিসাইল আক্রমণ ঘটে পাকিস্তানের সীমান্তবর্তী এলাকাগুলোতে। এতে প্রায় ৯ জনের মৃত্যুর খবর আমরা পেয়েছি। আমরা এছাড়া ৩০ জনের মতো আহত হয়েছে। এই হামলার প্রতিউত্তরে পাকিস্তান যেটি করেছে সেটিও নজিরবিহীন বলা যায় যে ভারতের ৫টি যুদ্ধবিমান তারা ভূপাতিত করেছে। এর মধ্যে রয়েছে ফ্রান্সের নির্মাণে ৩টে রাফায়েল যুদ্ধবিমান, এর মধ্যে রয়েছে রাশিয়ার সু-30 ও মিগ-29। তো বিশ্লেষকরা বলছেন যে শুধুমাত্র এই যুদ্ধবিমান হারানোটা ভারতের জন্য $৬০০ মিলিয়ন সমপরিমাণ ক্ষতি, মানে সর্বনিম্ন যে $৬০০ মিলিয়ন ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও গত মাসেই আমরা জেনেছিলাম যে ভারত ফ্রান্সের সাথে আরও একটি চুক্তি করেছে। সেই চুক্তিতে আরও ২৬টা রাফায়েল বিমান ভারতের বিমান বাহিনীতে যুক্ত হওয়ার কথা। এটা হয়তো আগামীতে হবে আর কি, মাত্র চুক্তি হয়েছে। তবে তার আগেই তাদের হাতে থাকা ৩৬টা রাফায়েল বিমানের যুদ্ধ বিমানের যে অবস্থা, এটি অবশ্যই হতাশাজনক। আপনারা জেনে থাকবেন এবং যারা এই চ্যানেলটি ফলো করেন তারা এর আগের একটি ভিডিওতে হয়তো জেনেছেন যে নিউ ইয়র্ক টাইমস একটি বিশ্লেষণে দেখিয়েছিল যে ভারতের যুদ্ধ বিমানগুলো পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মোটেই উপযুক্ত নয়, এমন পূর্বাভাস ও বিশ্লেষণ সেখানে দেখানো হয়েছিল, যাতে বলা হয়েছিল যে ভারতের বিমান বাহিনীতে বিমান বহরে সরি ভারতের যে সমস্ত সামরিক বিমান বা যুদ্ধ বিমান, এই সমস্ত পুরাটাই সেকেলে। আমরা এই ৫টা যে যুদ্ধ বিমান দেখেছি, এই ৫টার মধ্যেও ২টা আছে যেটা সোভিয়েত আমল, ২টা বা ৩টা যে সোভিয়েত আমলের নির্মাণ আর কি। তো এই অবস্থায় ভারত পাকিস্তানের উত্তেজনা এখন চরম আকার ধারণ করেছে। আমরা পাকিস্তানের সামরিক সূত্র আরও একটা দাবি করেছে যে তারা মানে অ্যাটাক ড্রোন সেটিও ভূপাতিত করেছে এবং এর মধ্যে তিনটা ভারতীয় ভূখণ্ডেই মানে বিধ্বস্ত হয়েছে এবং ভারতীয় গণমাধ্যমও সকাল থেকে বেশ কয়েকটি লাইভ ইয়েতে ফুটেজে দেখিয়েছে। তো এই অবস্থায় বলা চলে যে ভারত পাকিস্তান যে উত্তেজনা, এই উত্তেজনা একটি আঞ্চলিক সংঘাতে রূপ নিতে পারে। যেমন ধরেন ভারতের সাথে চীনের বৈরিতা দীর্ঘদিনের এবং এই বৈরিতা মাঝে মধ্যেই দুপক্ষের চরম উত্তেজনাকর পরিস্থিতিতে গড়ায়। আমরা লাদাখের পরিস্থিতি নিয়ে এর আগে বেশ কিছু উত্তেজনা ছড়িয়েছে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে এবং পাকিস্তানের সাথে চীনের একটা মানে মাখো মাখো একটা সম্পর্ক আছে, এটিও এই পরিস্থিতিকে ঠেলে দিতে পারে। এছাড়াও বাংলাদেশের সাথে ভারতের একটা যে ভালো সম্পর্ক ছিল আগের সরকারের সময়, ঠিক এখন এসে পুরাটাই বিপরীতে দুই মেরুতে দাঁড়িয়ে গেছে। ফলে আর এদিকে আরাকান, মায়ানমারে আরাকানদের অবস্থাও ভালো না, সেখানেও যুদ্ধ চলে, সেখানেও সরকারি বাহিনী দেশটির মাত্র 20% বা 22% নিয়ন্ত্রণ করছে, এমনটি আমরা দেখেছি, শুনছি বা পত্রপত্রিকায় খবর পেয়েছি। তো এই অবস্থায় পুরা এই দক্ষিণ এশিয়ায় একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। যদি পূর্ণোদ্যমে এই দুটি দেশ যুদ্ধে জড়ায়, তাহলে আমার মনে হয় যে এখানে মানে বাংলাদেশ বা এই রিজিয়নটার অন্যান্য ইয়েও এই উত্তাপে দগ্ধ হবে এবং এই উত্তাপের আগুনে পুড়বে এবং এদেশের এই বিশেষ করে বেসামরিক নাগরিকের সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হবে। আমরা দেখেছি যে পাকিস্তানি সীমান্ত এলাকাগুলোতে যে হামলাটা ভারত করেছে, তো সেখানে কিন্তু যারা মারা গেছে সেগুলো বেসামরিক লোকজনই বেশি, আহত হয়েছে বেসামরিক লোকজনই বেশি। ফলে এটি নিশ্চিত করে বলা যায় যে ভারতীয় এই হামলার লক্ষ্যবস্তুতে পাকিস্তানি সামরিক কোনো স্থাপনা বা সামরিক বাহিনী ছিল না। একটি পেহেলগাম অ্যাটাকের পরে একটা জবাব দেওয়ার কথা ভারতের মধ্যে খুব মানে সাধারণ জনগণ, রাজনৈতিক নেতা সবার মধ্যে একটা মানে উত্তেজনা তৈরি হয়েছিল যে এটার জবাব কিভাবে দেবে। যদিও আমরা জানি যে এখন পর্যন্ত পেহেলগাম অ্যাটাকের পেছনে পাকিস্তানের পৃষ্ঠপোষকতা আছে, যেই অভিযোগ তুলে পরিস্থিতি এতদূর গড়ালো, সেই হামলার পেছনে পাকিস্তানের যে দায় বা সম্পৃক্ততা, এটি এখনো পর্যন্ত কোনো ধরনের প্রমাণ সাপেক্ষ বিষয় হয়ে সামনে আনতে পারেনি ভারত। যদিও পাকিস্তান এই ঘটনার পরপরই মানে দাবি জানিয়েছিল, আহ্বান জানিয়েছিল যে ভারত যদি আন্তর্জাতিক তদন্ত করতে চায় তাহলে পাকিস্তান তাতে সহযোগিতা করবে যে এই হামলার পেছনে কারা দায়ী বা এই হামলার পেছনে আসলে ইয়েটা কি। তো এটার ক্ষেত্রে ভারত কখন সাড়া দেয়নি। ফলে এটি বোঝাই যায় যে ভারত এটা অনেকটাই উস্কানিমূলকভাবে এই পরিস্থিতিটাকে ঘোলাটে করেছে। এটা এমনটি হতে পারে যে এই সন্ত্রাসী হামলার জন্য যে ভারত সরকারের যে দায়, গোয়েন্দা ব্যর্থতা বলেন বা নিরাপত্তা দিতে অক্ষমতা বলেন, এইগুলোকে আড়াল করতেই পরিস্থিতিকে এই পর্যায়ে নিয়ে যাওয়া হলো। তবে আমি একটু আগে প্রথম আলোতে একটি নিউজ পড়তেছিলাম, তো সেখানে একটা রিপোর্ট করা হয়েছে যে বিশ্বের পূর্বাভাসদাতাদের জরিপ এবং গবেষণায় দেখা যাচ্ছে যে ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধ হওয়ার সম্ভাবনা 1% বা তারও কম। তো পরিস্থিতি যদি পরমাণুতে না গড়ায় তাহলে আমার মনে হয় যে আস্তে ধীরে এটি একটি ভালো পরিস্থিতিতে নিয়ে যাওয়া সম্ভব। তবে 2019 সালে বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছিল, যেখানে আশঙ্কা প্রকাশ করা হয়েছিল বিভিন্ন বিশেষজ্ঞের গবেষণার আলোকে যে 2025 সালে, মানে 2019 সালে প্রকাশিত রিপোর্টে বলা হচ্ছে যে 2025 সালে ভারত পাকিস্তান ফুল স্কেলে যুদ্ধে জড়াতে পারে এবং এতে প্রায় 12 কোটি মানুষের প্রাণহানি ঘটতে পারে। তো আমরা এই যুদ্ধ, যে কোনো যুদ্ধই আসলে সাধারণ মানুষের জন্য দারুণ ভোগান্তি তৈরি করে এবং সাধারণ মানুষের জীবন, জীবিকা, প্রতিবেশ সব কিছুর জন্যই দারুণ দুর্যোগ ডেকে আনে। আমরা আশা করি যে এই পরিস্থিতি মানে সাধারণ মানুষের জন্য অস্বস্তিকর এই পরিস্থিতি কেটে যাবে এবং যুদ্ধ থেকে দুই পক্ষই নিজেকে সংবরণ করবে এবং সামর্থ্যের বাইরে গিয়ে এই মুহূর্তে পাকিস্তানের রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা এমনটি নেই যে একটি ফুল স্কেলে যুদ্ধ পরিচালনা করার মতো। তো একটি বিষয় দেখেন যে 5টি যুদ্ধ বিমান হারানোর ফলে ভারতের ক্ষতি হলো 600 মিলিয়ন ডলারেরও বেশি। তো এই যে বিপুল অঙ্কের টাকা দিয়ে যুদ্ধ বিমানটা কিনতে হচ্ছে, এই যে ফ্রান্সের সাথে যে চুক্তিটা হয়েছে যে 26টা রাফায়েল বিমান কিনবে, তার জন্য কিন্তু 740 কোটি মার্কিন ডলার অন্তত গুনতে হবে ভারতকে। তো এই টাকা তো জনগণের টাকা, জনগণের ট্যাক্সের পয়সার টাকা, জনগণের ঘাম ঝরানো ইয়ে থেকেই এই টাকাটার সংস্থান ঘটে। ফলে মানে যত যুদ্ধই হোক, বেলা শেষে প্রাণও যায় বেসামরিক মানুষের, সাধারণ মানুষের, এবং এই যুদ্ধের ব্যয়ভারও টানতে হয় বেসামরিক মানুষের এবং সাধারণ মানুষের। তো এই যুদ্ধ থেকে আসলে মানে মুক্তি পাওয়াটা অত্যন্ত কঠিন, কারণ আমরা দেখেছি যে এই মুহূর্তে মানে 50টির 54টি সম্ভবত দেশ এবং অঞ্চলে সংঘাত এবং যুদ্ধ পরিস্থিতি বিরাজমান। সেটা আপনি সুদানে বলেন, সোমালিয়ায় বলেন, ইয়ামেনে বলেন, লেবাননে বলেন, সিরিয়ায় বলেন, ইরাকে বলেন, মধ্যপ্রাচ্য গাজা তো অহরহ ইয়ে হয়ে রয়েছে। গতকালকেও ইসরায়েল 4টা দেশে একসাথে হামলা চালিয়েছে। মানে একদম মানে মগের মুল্লুকের মতো অবস্থা যে আমার তোমাকে পছন্দ হচ্ছে না, বা আমি তোমাকে শত্রু মনে করি, বা তুমি আমার প্রতিপক্ষ, সুতরাং আমি তোমাকে মারতে পারি, এবং তুমি কোনো ধরনের অস্ত্র সমরাস্ত্রে মানে সক্ষমতা অর্জনের চেষ্টা করছো, আমি এজন্যও আমি তোমাকে মারতে পারি। তো এই ধরনের একটা অরাজক পরিস্থিতি যেন দিন দিন বাড়ছে পুরো পৃথিবী জুড়েই। আসলে মানে শান্তির শ্বেতকপথ যেন সুদূর পরাহত হতে চলেছে আমাদের এই পৃথিবীবাসীর জন্যই, সাধারণ মানুষের জন্যই। তো আমরা আশা করি, যতই আশা করি আসলে এটা ঠেকানো মুশকিল, কারণ আধিপত্য বিস্তার, টাকা মানে অর্থ আর কি, অর্থ বাণিজ্য, এই সব কিছুই যুদ্ধ এবং সামরিক বিষয়াদি নিয়ে জড়িয়ে গেছে। ইভেন প্রযুক্তির সর্বশেষ যে বিস্ময়কর উন্নয়ন আমরা এআইকে দেখি। তো সেই এআইও শুরুতে এটার নৈতিক ব্যবহার নিয়ে খুব ইয়ে চলছিল, উদ্ভাবনকারীদের মধ্যে ব্যাপক বিতর্ক চলছিল, এটার পক্ষ বিপক্ষ স্যাম অল্টম্যান এবং ইলন মাস্ক সহ যারা প্রযুক্তি দুনিয়ার জায়ান্ট তাদের মধ্যে একটা বিরোধ চলছিল। কিন্তু সবার মধ্যে একটা অদ্ভুত কনসেনসাস আমি এই পর্যায়ে এসে দেখতে পাই যে এআইটাও যুদ্ধের ক্ষেত্রে এবং প্রাণঘাতী ব্যবহারের ক্ষেত্রে উন্মুক্ত হয়ে গেছে। আমরা মাইক্রোসফট বলেন, মেটা বলেন, গুগল বলেন, সবাই মানে এআইকে যেন প্রাণঘাতী অস্ত্রের সাথে মিলিয়ে ব্যবহারের ক্ষেত্রে মানে দারুণ সহযোগের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, যা নিতান্তই দুঃখজনক ব্যাপার।